আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন, আমি একটা জমিতে আছি, ঘাসের জমি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর দেখেন আমি একটা নালাতে দাঁড়ায় আছি, একটা নালা এখানে। আপনারা প্রশ্ন করতে পারেন যে এখানে এরকম নালা, এরকম বীজতলা তৈরি করে ঘাস রোপণ করতে হবে, ঝামেলা না। আসলে দর্শক, এই ঘাসটা হচ্ছে নিম্নভূমি, যেখানে আপনার পানি জমাট বেঁধে যায় বর্ষাকালে, সেই অনাকাঙ্ক্ষিত পানি যাতে না জমে যায় সেই জন্য কিন্তু আমরা এই বীজতলা তৈরি করে আমরা ঘাসটা রোপণ করেছি। তাও আমাদের কিন্তু বেশি খরচ হয় না দর্শক। আমি একবার বীজতলা তৈরি করে ঘাসটা রোপণ করছি। দেখেন এখান থেকে প্রায় 3 থেকে 4 বার কাটিং কাটছি, ঘাস কাটছি, গরুকে খাওয়াচ্ছি, বিক্রি করেছি। আবার দেখেন পুনরায় কত সুন্দর করে ঘাসটা কিন্তু হচ্ছে। আমি একবার মাত্র লেবার নিয়ে জমিটা তৈরি করছি, সেখানেই কিন্তু একটা মোটা অঙ্কের ইনভেস্ট গেছে। তারপরে কিন্তু পর্যায়ক্রমে ঘাসটা কিন্তু হচ্ছে আর হচ্ছে। তার মানে আপনি যদি নিম্নভূমিতে বাস করেন, আপনার প্রয়োজন যদি হয় এরকম বীজতলা তৈরি করে এটা করে নেবেন, ঘাস চাষ করবেন, আপনি লাভবান হবেন গবাদি পশু পালন করে। এই ঘাসটা কিন্তু একটা ছোপায় অনেক চারা, অনেক চারা। দর্শক আসলে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন মানে আপনার বিকল্প নাই চারা গজানোর, এত বেশি পরিমাণ চারা গজাইছে দেখেন। আর এই কাটিংটা আপনি একবার রোপণ করবেন, অনায়াসে 5 থেকে 6 বছর এরকম ফলন পাবেন। যতবার কাটবেন ততবারই কিন্তু দেখবেন আবার গাছটা পরিপূর্ণ হয়ে যায়। এই দেখেন, এটা কিন্তু সার দেওয়া হয়নি এখনো, কিছুদিন পরে আবার দেব, তারপর দেখ এটা কিন্তু বড় হয়ে যাবে উচ্চতায়। আর খুবই নরম ঘাস। আপনার ছাগল, ভেড়া, গারল এবং গাভী বা ষাঁড়ের জন্য, প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুব ভালো মানের ঘাস। 22 থেকে 25% প্রোটিন রয়েছে, মিষ্টি স্বাদযুক্ত রসালো একটি ঘাস। এই ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে, বিভিন্ন বিদেশি জাতের কাটিং রয়েছে, যারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা, জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা এবং কি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আপনি ভিডিওতে দেখবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, যেখান থেকে আপনি যেখানেই থাকেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। আর স্বল্প মূল্যে কাটিংগুলো বিক্রি করে থাকি। দর্শক, এই সব ঘাসের বিভিন্ন তথ্য দিয়ে আমরা সহায়তা করে থাকি। আপনারা কিভাবে ঘাস চাষ করবেন, কোন কীটনাশক ব্যবহার করবেন, কোন সময় ঘাসটা ভালো ফলে, সব সময়ের জন্য আমরা তথ্য দিয়ে থাকি, আপনাদের সহায়তা করে থাকি। তথ্য পেতে চাইলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেয়ে আপনারা উপকৃত হবেন, আপনারা জানতে পারবেন ঘাস চাষের সম্পর্কে নানাবিধ তথ্য। আর দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।